আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Indian quality V I P Kalamkari boutiques three piece, premium quality সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর সবাই একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। ড্রেসগুলো একটু দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস বুটিক্স কাজ করা, ইন্ডিয়ান কোয়ালিটি ভিআইপি কালামকারী সুতি থ্রি পিস, তিনটা কালার আছে, তিনোটা কালারই খুলে দেখাই দিব। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। এই যে দেখেন কাজটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা স্যালোয়ারটা হলো প্রিন্টের সালোয়ার, একবারে ফ্রি সাইজের একটা প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, এমনকি তুলি টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর, দোনো পাশে তুলি টার্সেল লাগানো আছে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটি কাপড় পিওর সুতি কাপড়, দেখার মতো ড্রেস। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। Indian quality V I P Kalamkari boutiques three piece, wholesale price মাত্র নয়শো টাকা, হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে একটা কালার দেখেন, কালারটা মাশাআল্লাহ কত সুন্দর না কালারটা, একেবারে আনকমন ডিজাইনের একটা কালার। আপনারা সেট সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, দেখেন এগুলো কলম আরং স্টাইলের বুটিক্স, এগুলো ইন্ডিয়ান ভিআইপি কালামকারী, মাত্র নয়শো টাকা। যেটা হলো সেলরের কাপড়। আর এই যে দোপাট্টাটা দেখেন তুলি টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। কাপড় পিওর সুতি কাপড়ের। গলার কাজটা একটু দেখেন কত আনকমন ডিজাইনের একটা কাজ। এখানে সেলরের কাপড় ফ্রি সাইজ দেওয়া আছে, আপনার চাইলে সেলর দিয়ে একটা কামিজ বানাইতে পারবেন, এক কালার সেলর কিনে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা। Indian quality V I P Kalamkari boutiques three piece, premium quality three piece. এই যে দেখেন, এই যে আর একটা কালার, কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এমনকি ড্রেসগুলো মাশাআল্লাহ আনকমন কালার। এই যে দেখেন এটা হলো সেলোয়ারের কাপড়, চাইলে এটা দিয়ে আপনারা একটা কামিজ বানাইতে পারবেন। আর এই যে দেখেন দোপাট্টা দেখেন তুলি টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা। Indian quality V I P Kalamkari boutiques three piece. দেখেন ড্রেস কালার ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। এগুলো অরিজিনালটার দাম সতেরোশো আঠারোশো টাকা, সেম ক্যাটাগরির কাপড়, অরিজিনালটার দাম সতেরোশো আঠারোশো টাকা, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।